সৃষ্ট জীবকে সৃষ্টি করেছি। আল্লাহ এই কুল কায়নাতের সমস্ত সৃষ্টিকুল আমাদেরকে সেদিকেই পথ দেখায় যে আমাদের একজন সৃষ্টিকর্তা রয়েছেন, তিনি অনন্য, অতুলনীয়, অসীম, যার সাথে দুনিয়ার কোনো কিছুর তুলনা চলে না। এমনই শক্তিধর, এমনই ক্ষমতার অধিকারী তিনি এক সত্তা, যার কোনো কাজের মাঝে, কোনো কিছুর মাঝে কারোর সহযোগিতার প্রয়োজন পড়ে না। আল্লাহ তাআলা সেই আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন। ওমা ইয়ামাসসু ফীহি লুগুব, আল্লাহ তাআলা এই আসমান এবং জমিন সৃষ্টির মাঝে, সৃষ্টি করার মধ্যে আল্লাহ তাআলাকে ক্লান্তি ধরে নাই, ক্লান্তিও স্পর্শ করে নাই। আল্লাহ তাআলা অনন্ত, অক্লান্তি, অপরিশ্রান্ত ও আপনার অতুলনীয়, যার কোনো কাজে কখনো পরিশ্রম আসে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পাকের মধ্যে বলছেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমাদের রব তিনি, রবের পরিচয় আল্লাহ তাআলা তার পবিত্র কোরআনে বিভিন্ন ভাবে দিয়েছেন। আল্লাহ বলছেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তাকে তন্দ্রাও ধরে না এবং তাকে নিদ্রায়ও ধরে না। আমরা ঘুমানোর পূর্বে একটা ঘুমের যে ভাব আসে, অধিকাংশ মানুষ মসজিদে এসে ঘুমায়, এমনি ঘুম আসে না। হ্যাঁ, বেশি সময় মসজিদে এসে অনেকেই একটু তৃপ্তি লাভ করে, আনন্দ বোধ করে, আর একটা প্রশান্তি লাভ করে। এই প্রশান্তির কারণে তাকে তন্দ্রা ধরে, ঘুমে ধরে, নিদ্রায় ধরে। মসজিদে আসে দেখবেন বসেই ঘুমায়। কি এখানে আল্লাহর রহমত অবিরাম ভাবে নাযিল হচ্ছে। এই পবিত্র স্থান মসজিদ, এখানে আসলে আল্লাহ তাআলা এক বিশেষ রহমত তাকে আচ্ছাদন করে নেয়। এজন্যই মসজিদে আসলে অনেক মানুষের ঘুম আসে, কিন্তু আমাদের সত্তা, আমাদের রব তিনি হলেন এমন যে আল্লাহকে কোনো তন্দ্রায়ও ধরে না, কোনো ঘুমেও ধরে না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। এবং আল্লাহ তাআলার কোনো কাজে কোনো পরিশ্রম আসে না। তিনি হলেন আমাদের রব, তিনি সব কিছুর সৃষ্টিকর্তা, লালনকর্তা, পালনকর্তা, পরিচর্যাকারী, সব কিছুর ক্ষমতার অধিকারী হলেন সেই সত্তা, যে সত্তার রুবুবিয়তটা প্রকাশ করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। এই সব সৃষ্টির মাঝে একজন রব রয়েছেন, একজন পালনকর্তা রয়েছেন। এটা সব কিছু এই সৃষ্টির মাঝে আমাদেরকে পথ দেখায় যে একজন সৃষ্টিকর্তা রয়েছে। যদিও এক শ্রেণীর মানুষ, একদল মানুষ সেই রবুবিয়তকে স্বীকার করে না। রব একজন আছে যাদেরকে আমরা নাস্তিক বলে থাকি।
যে সত্তা আছেন এমন কখনো তারা হিসাব করে না, কখনো তারা মেনে নেয় না। হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির সময় সাহাবায়ে কেরাম তাবেঈনের যুগে এই রব নেই পৃথিবীতে, রব সৃষ্টিকর্তা বলতে কিছুই নেই, এই আরব বিশ্বের মাঝে তার একটা প্রভাব সৃষ্টি হয়েছিল। তো নাস্তিকরা কেউ যদি না মানে রব, রব যদি কেউ না মানে, হাজারো দলিল দিলেও সে মানবে না। রব নাই এই কথা যদি কেউ বলে, এর পিছনে কোনো দলিল প্রমাণ সে দিতে পারবে না। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির সাথে ওই নাস্তিকদের এক সমাবেশ হবে, দিন তারিখ নির্ধারিত হলো। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সেটা প্রমাণ করবেন যে রব একজন আছেন, সৃষ্টিকর্তা একজন আছেন, এটা প্রমাণ করবেন। বিশাল সমাবেশের আয়োজন করা হলো। একদিকে নাস্তিকদের বড় বড় পৃথিবীর বড় বড় নাস্তিকরা তাদের দল বল নিয়ে হাজির, আর একদিকে মুসলমানরা ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির অপেক্ষায় যে তিনি আসবেন আর এই নাস্তিকদের মাঝে তিনি রবের প্রমাণ করবেন এবং তাদের সাথে সেই কথাটা কন্টাক্ট যদি রবকে প্রমাণ না করতে পারেন ইমাম আবু হানিফা, তখন ইমাম আবু হানিফা তাদের মত আদর্শে আদর্শিত হবেন। আর যদি তিনি রবকে প্রমাণ করতে পারেন তাহলে ওই নাস্তিকরা এই ইসলামের ছায়াতলে চলে আসবে। এই কন্টাক্টে উপনীত হয়ে হযরত ইমাম আবু হানিফা এই নাস্তিকদের সাথে তিনি মুনাজারা করবেন। দিন তারিখ নির্ধারিত হলো, সময় নির্ধারিত হলো, নাস্তিকরা উপস্থিত, মুসলমানরা অপেক্ষায়। মুসলমানদের পক্ষে মুনাজারে আজম, যুক্তি তর্ক পেশ করবেন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ। কিন্তু ঘটনা হলো ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ যাচ্ছেন না সেই সমাবেশে। দীর্ঘ সময় কেটে গেল, এদিকে হইহুল্লা শুরু হয়ে গেল। ওই নাস্তিকরা তারা জয় স্লোগান দিতে শুরু করলো যে তোমাদের পরাজয় হয়েছে, তোমাদের যে মুনাজের, তোমাদের যে ইমাম, তিনি তো ভয় পেয়ে গিয়েছেন, উনি তো আসতেছেন না, উনি তো আসবেন না। আর মুসলমানদেরও তখন আর কোনো জবাব ছিল না, তারা নীরবে শুনতেই ছিলেন। ঠিক এমন একটা পরিবেশে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি উপস্থিত হলেন। তখন নাস্তিকরা তার সাথে কোনো আলোচনা করবে, তার সাথে মুনাজারা করবে, যুক্তি তর্ক পেশ করবে, এতে করবে না, শুনবে না, তার কথা শুনতেই রাজি না, তার আলোচনা শুনতেই রাজি না। তখন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ বলেন, তোমরা আমার আলোচনা শুনো আর না শুনো, তবে আমি আসতে কেন দেরি হলো সেটা তো তোমরা শুনবে। তখন তারা সম্মতি প্রকাশ করলো যে হ্যাঁ, আমরা সেটা শুনবো। কেন আসলেন, দেরিতে আসলেন কেন? আপনি তো মুসলমানরা ওয়াদা ভঙ্গ করেন, আপনি ওয়াদা ভঙ্গ করলেন, নির্ধারিত সময় অনেক সময় পেরিয়ে গেল, আপনি আসলেন না।
কেন আসলেন না বলেন? তিনি বলতে শুরু করলেন, আমি যখন বাড়ি থেকে আসতেছিলাম তখন এই মাঝপথে একটা নদী, সেটা আমাকে পেরিয়ে আসতে হয়। আমি এসে দেখি কোনো নৌকা নাই, কোনো মাঝি নাই, আমাকে কে পার করে দিবে? আমি অপেক্ষা মানছিলাম, অপেক্ষা করতেছিলাম। ইতিমধ্যে দেখলাম ওই নদী থেকে একটা বৃক্ষ, ছোট একটা বৃক্ষ গজিয়ে উঠলো, আর কিছুক্ষণের মধ্যে সেই বৃক্ষটা বিশাল আকৃতি ধারণ করলো। আবার কিছুক্ষণের মধ্যে দেখলাম সেই বৃক্ষটা অটোমেটিক কর্তন হয়ে তা আবার ওই কাঠে পরিণত হতে লাগলো, তক্তা হইতে শুরু করলো, একটা তক্তা একটা তক্তার সাথে জয়েন হইতে শুরু করলো। এইভাবে দেখলাম যে কিছুক্ষণের মধ্যে একটা পূর্ণ নৌকা তৈরি হলো, আর এই নৌকাটা একটা ভোর দিয়ে আমার কাছে চলে আসলো, আর আমি সেই নৌকাতে উঠে বসলাম, আর নৌকা আমাকে ওপারে নামায় দিল। এর মাঝে আমার কিছুটা সময় কেটে গেল। এখন নাস্তিকরা হই হুল্লা শুরু করে দিল, চিৎকার চিল্লা পাল্লা শুরু করে দিল যে এমন আশ্চর্যের কথা আমরা জীবনে কোনোদিন শুনি নাই যে অটোমেটিক নদী থেকে নদীর পানির মাঝে একটা বৃক্ষ জন্ম নিতে পারে, আর সেই বৃক্ষটা অটোমেটিক কেটে যায়, অটোমেটিক নৌকা হইতে পারে, আবার মাঝি ছাড়া সেই নৌকা একজন মানুষকে পার করে দিতে হবে। এমন কৃত্রিম কথা, এমন বানানো কথা আমরা কোনোদিন শুনি নাই। তাইলে এবার ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ তাদেরকে প্রশ্ন শুরু করলেন, তোমরা যদি একটা ছোট্ট নৌকা যদি হতে না পারে অটোমেটিক এমনিতেই, তাইলে তোমরা কিভাবে বলো যে এই আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এই পৃথিবীর বুকে যা রয়েছে সব অটোমেটিক চলছে, এর পিছনে কোনো কর্মকার নেই, এর পিছনে কোনো স্রষ্টা নেই? তখন তাদের মাথায় সেই বিষয়টা কাজ করতে শুরু করলো। তখন তারা সারেন্ডার করলো যে না, এই পৃথিবী তো এই একটা নৌকা যদি অটোমেটিক হতে না পারে তাহলে এই পৃথিবী তো অটোমেটিক চলতে পারে না, তার পিছনে একজন সত্তা রয়েছে। এই সত্তার উপর যারা ঈমান আনবে, এই সত্তাকে যারা রব বলে স্বীকার করবে আর মৃত্যু পর্যন্ত রবের উপর ইস্তেকামত থাকবে, রবের নির্দেশগুলো যথাযথ পালন করবে, ফরজ বিধানগুলো পালনে যত্নশীল হবে, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ বলেন, এই দুনিয়ার জীবনে কষ্ট, লাঞ্ছনা আর দুঃসময় কেটে যখন সে পরজগতের দিকে পা বাড়াবে, তখন একদল ফেরেশতা নাজিল হয়ে বলবে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। নাজিল হবে, নুজুল এর অর্থ উপর থেকে নিচে নামা। আমরা বলি কোরআন নাজিল হয়েছে। কোরআন নাজিল হয়েছে মানে কি? এই উপর থেকে লৌহে মাহফুজ থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে, অবতরণ হয়েছে। এটা উপর থেকে নিচে নামাটাকে নাজিল বলে। তো ওই উপর থেকে একদল ফেরেশতা ওই মৃত্যুবরণকারী লোকটার কাছে নাজিল হবে, নাজিল হবে। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। তোমরা ভয় পেও না, চিন্তা করো না। ওয়া আবশিরু বিল জান্নাহ, এবং জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যে জান্নাতের ওয়াদা তোমাদের সাথে করা হয়েছে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সাথে জান্নাতের ওয়াদা করেছেন। যারা নেককার, যারা মুত্তাকি, যারা দিনদার, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের ওয়াদা করেছেন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমানদার, রবের উপর বিশ্বাস স্থাপনকারী, যে সমস্ত বিষয়ের উপর ঈমান আনা জরুরি সেই সমস্ত বিশ্বাসী, এবং সাথে সাথে শুধু বিশ্বাসী নয়, শুধু নামে মাত্র মুসলমান নয়, মুসলমানই করে খতনা করে মুসলমান না। কি আমরা তো অনেকেই আছি মুসলমানই করে মুসলমান না, যদি খতনা না করে মতো তাহলে মানুষ এটা হিন্দু, এটা হিন্দু হয়ে গেছে। আমরা তো অনেকে এরকম মুসলমান, হ্যাঁ, তো এরকম মুসলমানের কথা বলা হয় নাই, মুসলমানের কথা বলা হয়েছে ওয়া আমিলুস সালিহাত, রবকে রব হিসাবে বিশ্বাস করার পর আল্লাহর সমস্ত যে সমস্ত বিধানের উপর, যে সমস্ত বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করা অনিবার্য, সেই সমস্ত বিশ্বাসের উপর বিশ্বাসী হয়ে সাথে সাথে সে নেক আমল করে। ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ বলেন তাদের জন্য আমি জান্নাতুল ফিরদাউসের মেহমানদারির ব্যবস্থা করে রেখেছি। এই ওয়াদা কে করেছেন?
কাদের জন্য করেছেন? ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমানদার এবং সাথে সাথে নেক আমল করে তাদের জন্য আল্লাহ ওয়াদা করেছেন। ওই লোকগুলোর সামনে একদল ফেরেশতা নাজিল হয়ে বলবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এই তুমি এই দুনিয়ার জীবন পাড়ি দিয়ে পরজগতের দিকে পা বাড়াচ্ছ, তুমি ভয় করো না, আশঙ্কা বোধ করো না, চিন্তা করো না, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যে জান্নাতের ওয়াদা তোমাদেরকে দেওয়া হয়েছে। এমন আরো আরো অনেক আয়াতে আল্লাহ তাআলা জান্নাতের ওয়াদা করেছেন। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, এই জান্নাতের সুসংবাদ আমাদেরকে দেওয়া হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যখন নেককার লোকের মৃত্যুর সময় উপস্থিত হবে তখন জান্নাতের একদল ফেরেশতা যারা নূরের তৈরি, ওই নূরানি ফেরেশতারা উজ্জ্বল চেহারাময়, যেমন চেহারা পৃথিবীর মানুষ আর কোনোদিন দেখে নাই, এমন সুদর্শন নূরের জ্যোতিময় ফেরেশতারা জান্নাতের এক খাঞ্চা নিয়া, সোনার এক প্লেট নিয়া, আর ওই সোনার এক প্লেট, ওই প্লেটটা ঢাকা থাকবে রেশমি এক রুমাল দ্বারা। ওই প্লেট থেকে এমন সুঘ্রাণ ছড়াতে থাকবে যে ওই মৃত ব্যক্তি যে মৃত্যুবরণ করছে সেই অনুভব করতে থাকবে এবং সেই সুঘ্রাণ তাকে দেওয়া হবে এবং সেই প্লেটটা তার সামনে ধরা হবে এবং সেই জান্নাতের প্রতিচ্ছবি, যে জান্নাতের ওয়াদা আল্লাহ তাআলা তাদের সাথে করেছিলেন, সেই জান্নাত সে দেখে দেখে জান্নাতের দিকে যাওয়ার জন্য সে পাগল করা হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। এক হাদিসে আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তার সাথে সাক্ষাতের পছন্দ করেন, তার সাথে সাক্ষাৎ দিবেন যে আল্লাহর সাথে সাক্ষাতের আশা করে, আর আল্লাহ তার সাথে সাক্ষাৎ করবেন না যে সাক্ষাৎ আল্লাহর সাথে সাক্ষাৎ করতে অপছন্দ করে। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর সাথে সাক্ষাৎ তো সবাই করতে চায়, সাক্ষাৎ করতে চায় না এমন কে? তখন আল্লাহ রাসূল বললেন যে মৃত্যুকে পছন্দ আর অপছন্দ করা, মৃত্যুকে পছন্দ আর অপছন্দ করা আল্লাহকে আল্লাহর সাক্ষাতের পছন্দ অপছন্দ করার অর্থ নয়, বরং মৃত্যুর সময় যখন উপস্থিত হবে নেককার লোকদের সম্মুখে এসে ওই ফেরেশতারা জান্নাতের সুসংবাদ দেবে, আর সে জান্নাতের সুসংবাদ পেয়ে আল্লাহর সাথে সাক্ষাতের জন্য সে আগ্রহ প্রকাশ করবে। আল্লাহ রাসূল বলেন যে তারাই আল্লাহর সাথে সাক্ষাতের আগ্রহী। আর কাফের, ফাসিক, অপরাধী ওই পাপিষ্ঠদের সম্মুখে যখন মৃত্যু এসে উপস্থিত হবে, ওই জাহান্নামের ফেরেশতা দেখে সে যার দুনিয়া ছেড়ে যেতে চাবে না, সেই আল্লাহর সাথে সাক্ষাৎকে অপছন্দ করে আল্লাহ বলেন তার সাথে আল্লাহ সাক্ষাৎ দেবেন না। এরপরে আয়াতের অংশে আল্লাহ বলেন, আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গাফুরির রহিম। এই অংশের তাফসীরের মধ্যে তাফসীরের কিতাবে মুফাসসিরিন কেরাম লিখেছেন যে এই এক সময় তো ফেরেশতা নাজিল হবে, এই যখন তার মৃত্যুর সময় ঘনিয়ে আসবে ওই সময় ওই ফেরেশতা নাজিল হবে, আরেক দল ফেরেশতা নাজিল হবে যখন কবর থেকে উঠতে শুরু করবে, যখন মানুষ সবচাইতে বেশি মৃত্যুর সময় যে ভয় তার চেয়েও আরো হাজার গুণ ভয়ে দ্বিধান্বিত থাকবে, সেই মুহূর্তে ওই ফেরেশতা, ওই ফেরেশতার দল আবার তার কাছে চলে আসবে। এই ফেরেশতা এসে বলবে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, দুনিয়ার জীবনে আমরা তোমাদের সাথী ছিলাম, ওয়া ফিল আখিরাহ, আখিরাতেও তোমাদের সাথী থাকবো, তোমাদেরকে একা একা রেখে আমরা কোথাও যাব না। তোমার মিজানের পাল্লায়, তোমার পুলসিরাতে, তোমার হিসাব নিকাশে জান্নাতে পৌঁছিয়ে দেওয়ার আগ পর্যন্ত, পৌঁছিয়ে দেওয়া পর্যন্ত আমরা তোমাদের সাথে রয়েছি। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গাফুরির রহিম। এই ফেরেশতারা বলবেন, ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, ওই জান্নাতের মাঝে যে জান্নাতের ওয়াদা তোমাদেরকে দেওয়া হয়েছে, ওই জান্নাতে তোমাদের মনে যা উদয় হবে, তোমাদের মনে যা চাবে, যা কামনা হবে, যা বাসনা হবে, সাথে সাথে তা উপস্থিত পাবে। নুজুলাম মিন গাফুরির রহিম, আর তোমাদের পরম ক্ষমাশীল রবের পক্ষ থেকে এটা হবে তোমাদের জন্য মেহমানদারি। আল্লাহ রাসূল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সাঈদ ইবনে মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সাক্ষাৎ হলেন। হলে সাঈদ ইবনে মুসাইয়্যিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু হুরায়রা বললেন যে সাঈদ ইবনে মুসাইয়িব, আমি আল্লাহর কাছে দোয়া করি জান্নাতের বাজারে যেন আল্লাহ তোমার সাথে আমার সাক্ষাৎ ঘটায়। সাঈদ ইবনে মুসাইয়িব রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, জান্নাতে কি বাজার থাকবে? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন যে হ্যাঁ, আল্লাহ রাসূল বললেন যে জান্নাতে বাজার থাকবে। এই যে আমরা আজকে শুক্রবার একত্রিত হলাম, পরজগতে আপনার এই বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এইগুলা কিছু থাকবে না। আপনি অনন্ত অসীমকাল আনন্দ আর ফুর্তিতে থাকবেন। আপনার অনন্ত অসীমকাল আপনার সেই আনন্দ ফুর্তিতে থাকবে, কাটবে। কিন্তু ওই যে সপ্তাহ ঘুরে আসলে শুক্রবার, এমনটা একটা ভাব এই যারা জুমার নামাজের মধ্যে যারা আসতো তাদের মনের মাঝে অটোমেটিক একটা ভাব উদয় হবে, তারা সেই ভাব নিয়ে আবার একত্রিত হবে। আল্লাহ তাআলা একদিন ঘোষণা করবেন, কোন একটা শুক্রবার ঘোষণা করবেন, তোমরা সবাই জান্নাতে একত্রিত হও, আমি তোমাদেরকে দর্শন দান করব। তখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন যে আল্লাহ রাসূল, আল্লাহ তাআলা আমাদেরকে যে দেখা দেবেন, আল্লাহ তাআলাকে কি আমরা সবাই দেখতে পাবো? তখন আল্লাহ রাসূল বললেন, তারাও না, তোমরা তোমাদের রবকে দেখতে পাবে। কামা তারাউনাল কামারা লাইলাতাল বাদর, যেমন পূর্ণিমার রাত্রে পূর্ণিমার চন্দ্র দেখো, তোমাদের কারো দেখতে কোনো অসুবিধা হয় না, ঠিক তদ্রূপভাবে তোমাদের রবকে তোমরা দেখতে পাবে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গাফুরির রহিম। এ পর্যন্ত রয়ে গেল, এটা আলোচনা করলে অনেক লম্বা সময় দরকার, সময় শেষ। তো আমি আপনাদেরকে আজকে সর্বশেষ যে কথাটা বলবো, তাই আমি যে কথাটা শেষ আপনাদের কথাটা বলতে চাই, আমরা মুর্শিদাবাদ ইমাম উলামা পরিষদ আমরা 2019 উনিশে আমরা এই উলামা পরিষদ হয়েছে, তখন থেকে।